নিজেকে জাতীয় দলে দেখতে তো অবশ্যই চাই, ক্যারিয়ার তো এখনো শেষ হয়নি, বয়সও বেশি না যে অবসরে চলে যাব। আমার কাছে অনেক সময় আছে বাংলাদেশকে সার্ভ করার জন্য। আমার লক্ষ্য 2026 না, আরও 5 বছর যেন জাতীয় দলকে সার্ভ করতে পারি, সেভাবেই আগাচ্ছি। এভাবেই জাতীয় দলে ফেরার ব্যাপারে আশা ব্যক্ত করেছেন সাব্বির রহমান। তার মতো একজন খেলোয়াড় যদি জাতীয় দলে ফিরতে পারেন, তবে হয়ে যাবে অনেক বড় বড় সমস্যার সমাধান। জাকের আলী অনিক পারেন চুইংগাম চাবাতে, ব্যাটিংয়ের চেয়ে যেন চুইংগাম চাবানো বেশি জরুরি তার। নুরুল হাসান সোহানকে দিয়েও কাজ হচ্ছে না কোনো, শুধু কিপিং হচ্ছে ফার্স্ট ক্লাস, ফিনিশিং এর নেই কোনো খবর। এদিকে মেহেদী মিরাজ, শামীম পাটোয়ারি এদের কেউই ফিনিশারের ভূমিকায় ধারাবাহিক নন। দলে যখন এত সমস্যা, তখন আশার আলো দেখালেন সাব্বির রহমান নিজেই। বাংলাদেশের ইতিহাসে স্ট্রোক প্লেতে সেরা ফিনিশার তিনি। লম্বা সময় ধরেই এই ব্যাটার জাতীয় দলের বাইরে। দলের অবস্থা যখন শোচনীয়, তখন সাব্বির নিজেই আশা দেখালেন আরও একবার। তিনি যে এবার ফিরতে চান জাতীয় দলে, ক্যারিয়ারের শেষটা এখনই দেখতে চান না। জাতীয় দলের হয়ে ফেরার আশা দেখছেন এই ফিনিশার। আসন্ন বিপিএলকে টার্গেট করেই দলে ফেরার আশা সাব্বিরের। শুধু বিপিএল নয়, সামনে যেসব টুর্নামেন্ট আছে সবকিছু লক্ষ্য করেই এখন দলে ঢোকার স্বপ্ন এই ক্রিকেটারের। সম্প্রতি সেই আশার কথাই ব্যক্ত করেন সাব্বির। একটি অনলাইন পোর্টালকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, জাতীয় দলে দেখতে তো অবশ্যই চাই, ক্যারিয়ার তো এখনো শেষ হয়নি, বয়সও বেশি না যে অবসরে চলে যাব। আমার কাছে অনেক সময় আছে বাংলাদেশকে সার্ভ করার জন্য। এখানেই তিনি থেমে থাকেননি, নিজের লক্ষ্য ঠিক করেছেন। জাতীয় দলকে সেবা দিতে চান আরো লম্বা সময়, অন্তত 5 বছর খেলার স্বপ্ন তার। বিপিএল ডিপিএল এ ভালো করেই ঢুকতে চান জাতীয় দলে। এ নিয়ে সাব্বির বলেন, আমার লক্ষ্য 2026 না, আরো 5 বছর যেন জাতীয় দলকে সার্ভ করতে পারি, সেভাবেই আগাচ্ছি। আমি যেভাবে প্র্যাকটিস করছি সেভাবে যদি খেলতে পারি, বিপিএল এ ভালো করতে পারি, 4 দিনের ম্যাচ আছে, ডিপিএল আছে, আশা করি নির্বাচকদের চোখে পড়বো এবং খুব শীঘ্রই জাতীয় দলে ঢুকবো ইনশাআল্লাহ। সাব্বিরের মতো একজন ক্রিকেটার যদি দলে ফিরতে পারেন, তবে সেটা দলের জন্যই ভালো। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্যাটিং। তিনি ফিরলে এই সমস্যার সমাধান হবে, বিশেষ করে ফিনিশিং সমস্যার সমাধান হতেই পারে। জাকের আলী, শামীম পাটোয়ারি, নুরুল হাসানদের মাঝে কেউই ফিনিশিং এর দায়িত্ব পালন করতে পারছেন না ঠিকমতো। তাই দলের শক্তি ফিরিয়ে আনতে এখন সাব্বিরের যেন নেই কোনো বিকল্প। যদিও তার দলে ফেরা সহজ হবে না, তবে সাব্বির কি পারবেন পারফর্ম করে দলে ফিরতে, সেটা তো সময় বলে দেবে।